আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আসন্ন 2025 সাল এবং 31st নাইটের সমন্বয়ে আকর্ষণীয় অফারে আপনারা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আলোচিত এবং মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁসের বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 45 দিনে প্রায় 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ 10 থেকে 12 দিন পর্যন্ত ব্রুডিং করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো 2025 সালের আকর্ষণীয় অফারে এবং 31st নাইটের স্বপ্নজয়ী অফারে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, যে আকর্ষণীয় অফার নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলছি, এই অফারটি হচ্ছে আপনারা প্রতি 100 পিসে 20 পিস করে ফ্রি বাচ্চা পাবেন। তাই আপনারা দেরি না করে সীমিত সময়ের এই আকর্ষণীয় অফারে আপনাদের চাহিদা মতো যে কোনো ধরনের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো ব্যবসা করে থাকেন, আপনারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চা সংগ্রহ করে আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে আপনি আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। আপনারা অনেকেই জানেন, বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শৌখিন উদ্যোক্তা এই পেকিন স্টার হাঁসের খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের ব্রুডিং করা বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো লালন পালনের যাবতীয় দিক নির্দেশনার জন্য একটি আকর্ষণীয় বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি সঠিকভাবে আপনার খামার পরিচালনা করে অতি অল্প সময়ের মধ্যে সফলতা পেতে পারেন। তাই আর দেরি না করে প্রতি বছরের ন্যায় এবছরও আসন্ন 2025 সালের জানুয়ারি মাসব্যাপী আকর্ষণীয় অফারে আপনাদের পছন্দ মতো অরিজিনাল পেকিন স্টার সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।